Hello guys, welcome to my channel. আর আমাকে তো তোমরা চেনোই। তো অনেক দিন ধরেই তো খাবার দাবার বিভিন্ন রকম কন্টেন্ট নিয়ে আসছি, আজকে একটু অন্যরকম কিছু হয়ে যাক নাকি। অ্যাকচুয়ালি এই যে পেপারটা আমার হাতে দেখছো, এটা প্রায় 2018-19 সালে আমি কয়েকটা Short story লিখেছিলাম। তো সেইগুলো থেকেই আজকে একটা গল্প তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। কি শুরু করা যাক নাকি? ওকে, তো গল্পটার আমি নাম দিয়েছিলাম আধুরা আমার মনের diary, a haunted love story. চলো বলা শুরু করি। রাত তখন বাজে 11:30। ওকে হোয়াটসঅ্যাপে SMS করলাম, ওই ছাদে দরজাটা খোল। ও ভাবলো হয়তো আমি মজা করছি, এত রাতে কি করে সম্ভব। ও বললো, কী বলছিস, পাগল হলি নাকি? আমি বললাম, জলদি কর, কয়েকটা কথা বলে চলে যাব। তো পুরোপুরি অবিশ্বাস। আবার আমি বললাম, কি হলো, খোল প্লিজ। ও বললো, ওকে ওয়েট। ওর সাথে নিচে ঘরে এলাম। ওর চোখে মুখে হাজারো প্রশ্ন ও ভয়। ওর হাতটা ধরে বললাম, তুই পারবি আমাকে ছাড়া থাকতে? তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি, আমি তোকে কারোর সাথে শেয়ার করতে পারবো না। নিষ্পাপ শিশুর মতো একদম আমার চোখের দিকে চেয়ে রইল। ও আর কোনো কথা না বলে আমাকে বুকে টেনে নিল আর বলল, আমি কি করব এখন বলতে পারিস? তারপরে হাওয়ায় জানলার পাল্লা খুলে গেল আওয়াজ করে। সাথে সাথে ওরও ঘুম ভাঙল আর অবাক হয়ে ভাবল, এটা কী রকম স্বপ্ন। কিছুক্ষণ বাদে ওর ফোনে এক বন্ধু ফোন করে বলল, কাল রাতে আমার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছি। ওর পায়ের তলার মাটি সরে গেল, মনে হাজারো ভাবনা। আর দেরি না করে ও এসে হাজির হলো আমাদের বাড়ি। তখন ও দেখে আমাকে ঘিরে আছে অনেক আপনজন, তাদের কান্নার ভিড়ও যেন ওর ভেঙে পড়া কান্না আমার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। ও ওর এক বান্ধবীকে আগের রাতের স্বপ্নের কথা বলল। আচ্ছা, বান্ধবীটাকে? বান্ধবীটা অ্যাকচুয়ালি আমারই বোন, যে সব জানতো আমার ভালোবাসাকে। ওকে বলেছিলাম, যখন আমি থাকবো না এই ডায়েরিটা ওকে this. তো নেহাতি ওকে ডায়েরিটা দিল আর ও কাঁদতে কাঁদতে পড়া শুরু করলো। চলো এবার ডায়েরিতে কী লেখা ছিল সেখান থেকে শুরু করি নাকি।
ওকে, দিনটা ছিল আমার কাছে খুব স্পেশাল। কলেজে প্রথম দিন, একটা আলাদাই মেজাজ। বেশ কয়েকদিন ক্লাস করে বন্ধু বান্ধবদের সাথে হাসি ঠাট্টা মজা করে দারুণ দিন কাটছিল। এমনই একদিন ওকে দেখলাম, আর ওই যে বলে না লাভ অ্যাট ফার্স্ট সাইট, ঠিক তাই, ওটাই হয়ে গিয়েছিল। কোথাও যেন এক দমকা হাওয়া এসে শরীরে শিহরণ দিয়ে গেল। কয়েকদিনের মধ্যে আমরা ভালো বন্ধু হয়ে উঠলাম, কিন্তু ওই মনের ফিলিংস না শেয়ার করে থাকি কী করে? রোজ ভাবি বলবো, ঠিক কোনো না কোনো সুতোয় হয়েই ওঠে না। আমরা আরও ক্লোজ হয়ে যাই, কেমন একটা আলাদা বন্ড। সারা দিন দুজনে না কথা বলে যেন থাকতেই পারতাম না। কেন জানি না দুজন দুজনকে এতটাই বুঝতাম যে এই মুহূর্তেও কী করছে বা করতে পারে বুঝে যেতাম, তেমনও ও বুঝে যেত। বাচ্চাদের মতো দুজনে সারা দিন বিভিন্ন খুনসুটি করে বেড়াতাম। আমি ওর খুব পেছনে লাগতাম, তাই মাঝে মধ্যে উনি অভিমানের বেড়া বানিয়ে বসতেন। যদিও ওই বেড়া অতিক্রম করে আমাকেই অভিমান ভাঙাতে যেতে হতো, সে ঠিকই আছে, যাকে ভালোবাসি তার জন্য এটুকু তো করাই যেতে পারে, তাই না? তেমনই দুজনে দুজনের প্রতি ভীষণভাবে কেয়ারিংও ছিলাম। একদিন অনেক রাত অবধি দুজনে কথা বললাম, প্রায় রোজই হয়, কিন্তু সেদিন যেন স্পেশাল। কিন্তু সেদিন অনেক কিছুই বুঝলাম। ভাবলাম ওকে প্রপোজ করেও কোনো লাভ হবে না। মনটাও খারাপ হয়ে গেল। আর ওকে বললাম চল ঘুম পাচ্ছে, গুড নাইট। নেক্সট কয়েকদিন ইগনোর করে চললাম ওকে। ও বুঝলো না, বারবার জিজ্ঞাসা করতে লাগলো কী হয়েছে বল আমায়। তেমন কিছু বলতেও পারলাম না, মুখ ফিরিয়ে চলে এলাম। কোথাও যেন খুব কষ্ট লাগছিল, কাউকে কিছু বলতেও পারছি না। কিছুদিন বাদ আবার নর্মাল বিহেভিয়ারে সব মোটামুটি ঠিকঠাক হলো। আর ওকে বললাম একটু মেন্টালি ডিস্টার্ব ছিলাম, প্লিজ আর কিছু জিজ্ঞাসা করিস না। ও চুপ হয়ে গেল। হয়তো ভালো রকম অভিমানও হয়েছিল। হ্যাঁ, ঠিকই ধরেছি, ভালো রকম অভিমান হয়েছে, সাথে রাগটাও। যাই হোক, সব আমাকেই ঠিক করতে হলো। কিছুদিনের মধ্যে ও বুঝতে পারলো আমি ওকে কতটা ভালোবাসি, কিন্তু প্রকাশই করলো না। এইভাবে দিন যায় আর আমি ভাবি, বারবার ওকে মনের কথাটা বলার চেষ্টা করি, কিন্তু ঠিক হয়েই ওঠে না। একদিন রাতে আর আমার ঘুম এলো না। সারা রাত ভাবলাম, ওর সিচুয়েশানে আমার নিজেকে বসিয়ে দেখলাম, আমার জীবনের পাতাটাকেও দেখলাম, বুঝলাম না আর না, কিছু পসিবলই না। এইভাবেই কয়েক মাস কেটে গেল। হঠাৎই একদিন খবর পেলাম ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
নেহাতি ফোনটা হাত থেকে পড়ে গেল। কী করব ভেবে উঠতেই পারলাম না, ভীষণভাবে ভেঙে পড়লাম। ভাবলাম অন্তত আর না, এবার বলতেই হবে। ওর বাড়ির পথে রওনা দিলাম। এরপরের কাহিনিটা তো তোমরা জানোই। হ্যাঁ, এই ওর বাড়ির পথে রওনা দিলাম পর্যন্ত ওই ডায়েরিতে লেখা ছিল। তারপরে সে আর লিখতে পারেনি। তারপরে কাহিনিটা কী হয়েছিল তো তোমরা আগেই শুনে নিয়েছো। তো হ্যাঁ, এই লেখাটা পড়ে ওর না বলতে পারা ভালোবাসার মানুষটা বুঝতে পারল যে সে তাকে কতটা ভালোবাসত, আর সেও তাকে কত পরিমাণ ভালোবাসত, যে তার এই হয়তো স্বপ্নের মাধ্যমেও তাকে লাস্টবারের জন্য দেখা করে গেল। তো কিছুক্ষণ বাদ পর খুব গরম লাগলো, তারপরে আর মনে নেই, তারপরেই সব শেষ। সো ভিডিওটা কেমন লাগলো, আর হ্যাঁ গল্পটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কি করতে হবে। আর যদি এরকম গল্প আরও ভালো লাগে, আমার কাছে এখনও কয়েকটা গল্প আছে, আমি নিশ্চয়ই তুলে ধরার চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো আর ভালোবেসে যেও। ওকে, আজকের জন্য টাটা, বাই বাই।